আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আর একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারগুলো করবেন। আমি আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে আসলাম, সবাইকে মতামত আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন তাদের জন্য আমি এই ভালোবাসা আমি কখনো বলতে পারবো না আপনাদেরকে। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন বলে আজকে আমি এত দূরে আসতে পেরেছি। ওই সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো সবসময়। আমার জন্য দোয়া, আশা করি আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব অবশ্যই। এখন প্রচণ্ড মাওলা জ্বর আসতে পারে, সবাই থাকবেন আমার পাশে, আমি আপনাদের পাশে থাকবো। ওই বুঝাতে পারছি আপনাদেরকে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করবেন। আমি বুঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে।